এখানে মা দুর্গা দশভুজা নন, মা সহস্রভুজা। এবার সহস্রভুজা দেবী দুর্গার আরাধনা হবে সারেঙ্গা ব্লকের জগদানন্দ সন্ন্যাস আশ্রমে। সারেঙ্গা ব্লকের খামানি গ্রামের জগদানন্দ সন্ন্যাস আশ্রমে গত পঁয়ত্রিশ বছর ধরে হয়ে আসছে দুর্গাপুজো। আশ্রমের স্বামী মহেশ্বরানন্দ গিরি মহারাজের নিজের হাতে গড়া মূর্তিতেই ভক্তি শ্রদ্ধা ভরে হয় পুজো। এবার এই আশ্রমেই দেবী দুর্গা দশভুজা নন, সহস্রভুজা। প্রায় ছ মাস আগে থেকে শুরু হয়েছে মূর্তি গড়ার কাজ। সম্ভবত এই বাড়ি প্রথম কোথাও এক হাজারের হাতির দেবী দুর্গার মূর্তি গড়ে হবে পুজো। দিনরাত এক করে চলছে শেষ মুহূর্তের মূর্তি গড়ার কাজ। আশ্রমের চিরাচরিত রীতি মেনেই অসুর বিনাশিনী সহস্রভুজা বা এক হাজার হাতের দেবী দুর্গার পূজা হবে আশ্রমে। পুজোর দিনগুলিতে চলে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে হয় না পশু বলি। নবমীর দিন হয় কুমারী পুজো ও চণ্ডীপাঠ। এলাকার মানুষজন থেকে দূরদূরান্ত থেকে আগত মানুষজন গ্রহণ করেন মায়ের অন্নভোগ। রাজ্যে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা তো আসেনি, রাজ্য ছাড়িয়ে পড়শি রাজ্য থেকেও আসেন ভক্তরা। পুজোর বিশাল অঙ্কের অর্থের ভার কাঁধে তুলে নেন আশ্রমের ভক্তরাই। পুজোর আয়োজনে নেমে পড়েন এলাকার আপামর জনগণ। এবার পুজোর বিশেষত্ব সহস্রভুজা দেবী দুর্গা। সম্ভবত এই প্রথম কোথাও সহস্রভুজা বা এক হাজার হাতের দেবী দুর্গার মূর্তি গড়ে পুজো হবে। তাই সেই পুজো উপলক্ষে স্থানীয় মানুষজন থেকে আপামর জনগণের আলাদা আগ্রহ রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কেন এখানে মায়ের রূপ সহস্রভুজা, কি বলছেন স্বামী মহেশ্বরানন্দ গিরি মহারাজ? প্রকৃতির মাঝে শস্য শ্যামলা ধানক্ষেত পরিবেষ্টিত এই আশ্রমের পুজো ভিড় জমান এলাকার মানুষজন।
সহস্র ভুজা মা, কেন এই ভাবনাটা, কেন, কোন ভাবনা থেকে এটা করলেন?
হুম ভাবনাটা তো আমার নিজস্ব ভাবনা নয়, এ শাস্ত্রীয় ভাবনা। শাস্ত্রে বচন দেওয়াই আছে, চণ্ডীতেও উল্লেখ আছে এবং পুরাণেও উল্লেখ আছে। এর আদি পর্বে যদি এই সহস্র পূজা যদি বলতে হয়, প্রথমে যখন ওষুধের মূলত কারণ হচ্ছে অসুর দমনের জন্য, দুষ্টের দমন, শিষ্টের পালন, ধর্ম সংস্থাপন, এই তিনটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। সুতরাং সেই জগজ্জননী মায়ের এই যে আবির্ভাব আজ বহুরূপে নানা অলঙ্কারে ভূষিতা হয়ে জগৎ জনসমক্ষে এসে উদ্ভাসিত হয়ে সবাইকে আনন্দ দান করেন, এর মূল কারণে হলে প্রথমে বড় বড় মুনি ঋষিগণ পূর্বে যখন অসুররাজ মহিষাসুর তার প্রবল পরাক্রমী হয়ে সমস্ত দেবতাদের পর্যন্ত ছণ্ডমণ্ড করেছে, তাদেরকে খুব লাঞ্ছিত করেছে।
এই সময় তখন সমস্ত দেবতাগণ একত্রিত হয়ে তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রমুখ যত দেবগণ ছিলেন সকলেই একত্রিত হয়ে ধ্যান করেছিলেন যে এই অসুররাজকে কীভাবে দমন করা যাবে। একটাই পথ ছিল, একমাত্র নারী মূর্তিতেই তাকে দমন করা যাবে। এ বর অসুররাজ আগেই নিয়েছে। এটা জেনে সমস্ত দেবগণ একজোট হয়ে করজোড়ে এক ওপরে মহাকাশের দিকে সবাই চিন্তা ভাবনা করে সেখানে ধ্যানস্থ হয়ে তার আবির্ভাবের জন্য তারা প্রার্থনা জানালেন। এই করতে করতে হঠাৎ আকাশমণ্ডলে দেখা গেল একটা জ্যোতির্মণ্ডল, বিশাল জ্যোতি, যে জ্যোতিকে এমনিতে দেখা যাবে না, চোখ ঝলসে যাবে, দেখতে পারবে না। কিন্তু সেই জ্যোতির্মণ্ডলে বড় বড় মহান মুনি ঋষিগণ, প্রমুখ দেবতাগণ সকলে মিলে তার ভিতর দিয়ে যখন বললেন, কে কে এসেছেন আপনি আমাদের কাছে, সশরীরে আমাদের কাছে উদ্ভাসিত হন, আমরা আপনার এই জ্যোতির্ময় মূর্তি, মূর্তি নাই বিমূর্ত অবস্থায়, এত জ্যোতি, এটা কিছু বুঝতে পারছি না, আমাদের কাছে মাতৃভাবে আমাদের কাছে উপস্থিত হন। এই কথা বলতে সেই জ্যোতির্ময় জ্যোতির্মণ্ডল থেকে মা জগৎজননী মা দুর্গার আবির্ভাব হলো। তিনি সেইভাবে সৌম্য শান্ত মূর্তি নিয়ে এসেছিলেন এবং জিজ্ঞাসা করলেন কেন আমাকে আবাহন করা হয়েছে। তখন বললেন আমরা এরকমভাবে বিধ্বস্ত হয়েছি, আমাদের আর এই দেবরাজ্যে আমাদের বসবাস করবার আমাদের আর অধিকার নাই, তো অসুররাজ আমাদেরকে মানে দেশ ছাড়া করে দিচ্ছে। তখন বলছেন ঠিক আছে, কী করতে হবে? না, ওকে দমন করতে হবে। উনি অঙ্গীকার করলেন, ঠিক আছে, তথাস্তু, তোমাদের ওই অসুররাজকে আমি দমন করব। এই বলে তখন যে তিনি ছিলেন, তখন তিনি রূপ প্রথমে দেখিয়েছেন ওইখানে, মানে হাজার হাজার সহস্র লক্ষ লক্ষ অনন্ত রূপ তিনি দর্শন করিয়েছেন, অনন্ত রূপ দর্শন করেছেন। এবং এই মহাবীরকে বিশেষত তাকে দমন করবার জন্যে তিনি ওই সহস্রভুজা হয়ে বললেন আমি ওকে দমন করব। এই যে রূপটা, এটা শাস্ত্রীয় বর্ণিত আছে। আর এমনি কি বলবো, এমনি বলতে আমি আমার ইচ্ছা জাগে না। কিছু কিছু অভ্যন্তরীণ আছে তথ্য কথা, সেগুলো জনসমক্ষে এগুলো বলতে মন যায় না। তবে যাই হোক, মায়ের ইচ্ছাতেই হয়েছে, উনি করতে বলেছেন এইটুকু জানুন যে তার নির্দেশেই আমি করেছি, নিছক নিজে কল্পনা প্রসূত নয় বা নিজের ইচ্ছায় যে করেছি তা করে না, যা করছি তার ইচ্ছাতে করেছি।
এই এই মূর্তি গড়তে কতদিন সময় লাগছে?
এটা তিন চার মাস হয়ে গেল, কখন জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করেছি, জ্যৈষ্ঠ মাস থেকে একবারে কন্টিনিউয়াস চলছে। তা প্রত্যেক দিনে কুড়ি জন পঁচিশ জন করে সব মানে কাজ করছে।
এখানে কোন মতে পুজো হয়?
হ্যাঁ,
কোন মতে পুজো হয়?
কোন মতে? মত বলবো, দেখো এ এ আমাদের আশ্রমিক মতে করি আমরা,
আচ্ছা,
আমাদের আশ্রমিক।
পুজো উপলক্ষে কী কী হয়?
হ্যাঁ বলুন।
পুজো উপলক্ষে কী কী হয়?
পুজো উপলক্ষে কেবল অন্য কোনো কিছু হয় না, পুজো উপলক্ষে কেবলমাত্র এখানে ওইখানে নামযজ্ঞ চলতে থাকে, ঈশ্বরের নাম চলতে থাকে। সেই নামের মাঝখান দিয়ে ওনার শুভাগমন হয় এবং নামেই বিসর্জন হয়। মানে ওনার বিসর্জনান্তে নামও সমাপ্ত হয় আর উৎসবও শেষ হয়।
এখানে কি কুমারী পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
কুমারী পুজো হয়?
মাঝখানে অনেক কিছুই জিনিস হয়, অনেক কিছু বলতে যে মায়ের যে সমস্ত মানে কুমারী পূজার যে বিধান আছে, কুমারী পূজা হয়, নবমীর দিনে কুমারী পূজা হয়। হ্যাঁ, সেটা করা হয়। হোমযজ্ঞ হয়। তারপরে
বলিদান প্রথা কি এখানে চালু আছে?
বলিদান প্রথা আছে, এই যেমন কুমড়ো, আখ, এই বলিদান, এগুলো বলিদান না।
পশু বলি হয়?
হ্যাঁ না, ওসব এখানে চলে না।